আসসালামু আলাইকুম, আমি শিউলি, শিউলি রান্নাঘরতে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গ্রামের খাঁটি স্বাদের ডেউয়া ভর্তা। এই ভর্তার স্বাদ একবার খেলে ভুলতে পারবেন না। চলুন ডেউয়া ভর্তাটি কিভাবে করব দেখে নিই। ডেউয়া ভর্তাটি করার জন্য আমি এখানে দুটি ডেউয়া নিয়েছি আর এদের ডেউয়াটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এটা কিভাবে পরিষ্কার করবেন, এর উপরের খোসাটা কিন্তু একদম পাতলা, তাই আমি উপরের খোসাটা এভাবে আস্তে আস্তে করে ছাড়িয়ে নিচ্ছি। অনেকে এই খোসাটা সহই খেয়ে থাকেন, তবে যদি আপনার গাছের ফল হয় অরিজিনাল তাহলে আপনি খেতে পারেন। আর এটা তো বাজার থেকে কেনা, তাই এভাবে আমি উপর থেকে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এই খোসাটা একটু আলাল থাকে, তাই এভাবে ছাড়িয়ে নিলে ভর্তাটা খেতে খুবই ভালো হয়। এভাবে আমি সুন্দর করে একটু একটু করে যতটুকু পারা যায় সাফ করে নিচ্ছি। আর আপনারা অনেকে অনেকভাবে ডেউয়া ভর্তা খান, অবশ্য অনেকে আবার ভর্তা করে খেতেও জানেন না, তাই আমি চেষ্টা করছি আপনারা কিভাবে খুব সহজে এটা ভর্তা করে খেতে পারবেন। এই যে দেখুন, আমি একদম আস্তে আস্তে করে সম্পূর্ণ ডেউয়াটার উপরে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। ডেউয়াটা কিন্তু কোথাও দিয়েও একটু উঠে যায়নি। এবার এটাকে এইভাবে আস্তে করে ছাড়িয়ে নিতে হবে, কারণ এর ভিতরেও কাঁঠালের যেমন ভিতরে আতি আছে, এর ভিতরে কিন্তু একটা আতি আছে, আর আতির সাথেই এই ডেউয়ার কোয়াগুলো লেগে থাকে। এভাবে আপনারা সবগুলো এর ভিতর থেকে ছাড়িয়ে নেবেন। আমি এভাবে এক এক করে সবটুকু ছাড়িয়ে নিয়েছি। আমি এভাবে দোনোটা ডেউয়াটা ডেউয়াকেই এভাবে ছাড়িয়ে নেব। এই যে দেখুন, আর এটা আমি ফেলে দিচ্ছি। আমি দোনোটা ছাড়িয়ে নিয়েছি। এবার এখানে আমি শুকনা মরিচ নিয়ে নিচ্ছি। শুকনা মরিচটাকে লবণ দিয়ে এভাবে ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে শুকনা মরিচের গুঁড়া দিয়েও করে নিতে পারবেন। এভাবে এটা ভালো করে হাত দিয়ে ভেঙে নেব ছোট ছোট করে। এটা ভেঙে নেওয়ার পরে এরপর আমি এর সাথে মিশিয়ে নিচ্ছি। খুব সহজ এবং খুব ইজি, কিন্তু খেতে কিন্তু এটা অসাধারণ। আর এটার সাথে কিন্তু সরিষার তেল অ্যাড করা যাবে না। সরিষার তেল অ্যাড করলে ডেউয়া ভর্তাটা আপনারা দেখবেন শক্ত হয়ে যাবে। এখানে আমি কিছু শুকনা মরিচের গুঁড়ো নিয়েছি, কিন্তু এটা অপশনাল। আপনারা চাইলে একসাথে দুটো দিয়েও খেতে পারেন, আবার কেউ একটা দিয়েও খেতে পারেন। ঝালের পরিমাণ যে যতটুকু খাবেন সে পরিমাণে নিয়ে নেবেন। এভাবে হাতের সাহায্যে আমি এটা ভালো করে মেখে নিলাম। দেখুন ডেউয়া ভর্তাটি তৈরি হয়ে গেছে। আর যদি অবশ্যই ডেউয়া ভর্তাটি ভালো লাগে আপনারা বাসায় এভাবে তৈরি করে খাবেন, খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে ছোট্ট করে একটি লাইক দিয়ে দেবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ থাকলেও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।